হাসরে আটকাবে ঠিক আছে, কিন্তু যারা চেষ্টা করেছে, বেচারা অনেক চেষ্টা করেছে কিন্তু কোনো উপায় না পেয়ে মারা গেল, এই লোকটার সাথে আল্লাহ কেমন ব্যবহার করবে? একটু জোরে বলেন না, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সাহাবীরা প্রশ্ন কইরা বহু মানুষকে বাঁচায় দিছে। এক সাহাবীর প্রশ্নে কত কোটি কোটি মানুষ হাসরের ময়দানে মুক্তি পাবে দেখেন। আমার নবীর সাহাবী প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, যারা ইচ্ছাকৃতভাবে ঋণের খিলাফ করেছে তারা তো হাসর আটকাবে ঠিক আছে, কিন্তু এক বেচারা টাকা এনে অনেক চেষ্টা করেছে, কেউ তাকে ঋণ দেয় না, হাওলাত দেয় না, কোনো কাজ পায় নাই, কোনোভাবে তার ঋণটা পরিশোধ করতে পারে নাই, কিন্তু সে অনুতপ্ত ছিল, ঋণটা পরিশোধ করার সে চেষ্টা ছিল, তার হুকুম। আর যে বেচারা ব্যাংক থেকে লোন আইন না বিদেশে ফালায় চলে গেছে 5 কোটি টাকা আইন না, আমি তো দেশেই নাই, আমার আর পায় কই। এই বাটপারি যাদের চিন্তাধারা। আর যেই লোক 20,000 টাকা হাওলাত এনে অনেক চেষ্টা করতেছে, না দিতে পারে নাই, মারা গেছে, দুইজনের অবস্থা কিন্তু একরকম নয়। আল্লাহর হাবিবকে এই প্রশ্ন করার পরে আল্লাহর হাবিব মাথা মোবারকটা নিচু করার পরে কিছুক্ষণ ধ্যান করলেন। ধ্যান করার পরে চোখ বন্ধ অবস্থায়, চোখ মোবারক বন্ধ রাখা অবস্থায় চোখ দিয়ে পানি ঝরতেছে। সাহাবায়ে কেরাম আফসোস করতেছে, হায় রে, আমরা কোনো বেয়াদবি করে ফেললাম, এত প্রশ্ন করি আমার নবী কাঁদে না, কিন্তু এমন এক প্রশ্ন করলাম নবী চোখ বন্ধ করে অনর্গল চোখের পানি ফেলাচ্ছে, তাহলে মনে হয় আমরা প্রশ্ন দ্বারা, আমাদের প্রশ্ন দ্বারা নবী মনে হয় কষ্ট পেয়েছে। সাহাবীরা আফসোস করতেছে, হায় হায় কি প্রশ্ন করলাম, যেই প্রশ্নের দ্বারা নবীর জবান চোখ মোবারক থেকে পানি পড়তেছে, আমাদের এই প্রশ্ন করা হয়তো উচিত হয় নাই। আমার নবী কিছুক্ষণ পরে চক্ষু মোবারক খুললেন, চক্ষু লাল হয়ে আছে। আপনারা কি বিরক্ত হচ্ছে? আমার নবীর সম্মান শুনতে কি আপনাদের কষ্ট হয়? একজন লোক গিয়ে ওই যে বাচ্চাদের আওয়াজটা একটু থামায় দেওয়ার ব্যবস্থা করেন। একজন লোক যান, একজন, এই বাচ্চারা, এই কি হয়েছে? একজন যান, একজনে গিয়ে পরিবেশটা ঠিক করে দেন। মনোযোগ, হাসরের ময়দানের কথা বলছি, যেই জায়গায় একজন আরেকজন ছেলে দৌড় দিবে বাপের নাম শুনলেই, সেই জায়গার কথা বলছি। আমার নবী কিছুক্ষণ পরে চক্ষু মোবারকটা খুললেন, খোলার পরে দেখে চক্ষু মোবারকটা লাল হয়ে আছে। আমার নবী একটা মুচকি হাসি দিলেন, একটু জোরে বলেন না। সাহাবীরা একটু কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। এতক্ষণ তো তারা চিন্তায় পেরেশানিতে আছে, আয় হায় কি প্রশ্ন করলাম, প্রশ্ন করে তো আমার নবীকে কষ্ট দিলাম। এখন সাহাবীরা আত্মা ঠান্ডা হয়ে গেছে যে ভালো কিছু অবশ্যই আছে। একটু জোরে বলেন। আমার নবী মুচকি হাসি দিয়ে বলে, ও সাহাবীরা, তোমরা যে আমাকে প্রশ্ন করলাম, এক ব্যক্তি কিছু ঋণগ্রস্ত, ঋণের পরিশোধ করার জন্য বেচারা অনেক চেষ্টা করেছে, করতে করতে বেচারারে আজরাইল পেয়ে ফেলেছে, মারা গেল। এই ব্যক্তির সাথে আমার আল্লাহ কি ফয়সালা করবেন? চোখটা বন্ধ করে আমি আল্লাহর কথা স্মরণ করলাম। আমার আল্লাহ বলে, বন্ধু, আপনার ওই শ্রেণীর উম্মতের জন্য আমি আল্লাহ হাসরের ময়দানে কি ফয়সালা করব? আপনি কি একটা প্র্যাকটিক্যাল দেখতে চান না আমার থেকে শুনতে চান? আমার নবী বলেন, আল্লাহ প্র্যাকটিক্যাল দেখায়া আমার ওই শ্রেণীর উম্মত যারা অনেক চেষ্টা করেছে অল্প কিছু ঋণে, কোনো ঋণে তারা আটকে মারা গেল, তাদের ব্যাপারে আল্লাহ তুমি কি ফয়সালা করবে? ও আল্লাহ, আমি সেটা প্র্যাকটিক্যাল দেখতে চাই, তুমি আমাকে প্র্যাকটিক্যাল দেখায়া দাও। ও বাবা, হাসরের ময়দান হবে অনেক পরে, আমার আল্লাহ গোটা হাসরের ময়দানের মঞ্চটা আমার নবীর সামনে তুলে ধরলেন। আমার আল্লাহ সে ক্ষমতা আছে না নাই? হাসরে এই ধরনের ব্যক্তিদের সাথে কি ব্যবহার করবেন, আমার আল্লাহ একেবারে সে প্র্যাকটিক্যাল চিত্র আমার নবীর চক্ষু বন্ধ করে আছে, আমার নবীর সামনে গোটা হাসরের চিত্রটা আমার আল্লাহ নবীর সামনে তুলে ধরেছে। আমার আল্লাহ নবীর সামনে যখন তুলে ধরেছেন, কাঁদছেন কখন? কাঁদছে কখন জানেন? ওই ঋণগ্রস্ত যিনি ঋণ পায়, টাকা পায়, সে ব্যক্তি বলবে, আল্লাহ আমার হক আমাকে দিয়ে দাও। তোমার হক কি? আমি অমুকের কাছে 60,000 টাকা পাই, এটা আমারটা আমারে দিয়ে দাও। তখন ওই ব্যক্তিকে ডাকা হবে। ওই ব্যক্তিকে ডাকার পরে বলবে, আল্লাহ তুমি তো অন্তর্জামী, তুমি তো জানো আমি আমার খালাতো ভাই, আমার মেয়ের জামাই, আমার ছেলে থেকে শুরু করে মেয়ের কাছ থেকে কতজনের কাছে ধার চাইছি যে আমি ঋণগ্রস্ত, আমার ঋণটা পরিশোধের সুযোগ দাও, কেউ আমাকে একটা টাকা দিয়ে সহযোগিতা করে নেই। আমি অনেক চেষ্টা করেছি আল্লাহ ঋণটা পরিশোধ করার, তার পরিশোধ করে কবরের দশে আসার, হাসরের ময়দানে তোমার সাক্ষাতের, কিন্তু আমি চেষ্টা করা অবস্থায় মারা গিয়েছি। আল্লাহ তুমি তো সব জানো, এখন আমি কি বলবো আল্লাহ তুমি উত্তম ফায়সালাকারী। একটু জোরে বলেন না। আমার আল্লাহ বলবেন, তোমরা কার উম্মত? তারা দুইজন বলবে, আল্লাহ তোমার প্রিয় মাহবুবের উম্মত আমরা দুইজনেই। তাহলে আমার নবীর উম্মত হওয়ার মধ্যে কি লাভ আছে না নাই? একটু বজ্রকণ্ঠে বলেন, লাভ আছে না নাই? যখন আল্লাহ শুনবেন এটা আমার হাবিবের উম্মত, তখন একটু নরম সুরে আমার আল্লাহ কি করবেন জানেন? আমার আল্লাহ যে ব্যক্তি টাকা পায় তাকে ডাকবেন, তুমি একটু আলাদা আস। ওই ব্যক্তিকে ডাকার পরে বলবেন, তুমি এদিকে তাকাও। সে হাসরের ময়দান থেকেই আমার আল্লাহ তার চোখের মধ্যে এমন পাওয়ার দিয়ে দিবেন, তার চোখের দৃষ্টিকে এমন অবস্থা করে দিবেন, তার চোখ দ্বারা সে জান্নাতের স্বর্ণ দ্বারা রৌপ্য দ্বারা যে বালাখানাগুলো বানানো হয়েছে, সে হাসরের ময়দান থেকে স্বর্ণের রূপার বাড়িগুলো দেখতে থাকবে। জান্নাতের বালাখানার বাড়ি দেখা সে বলবে, আল্লাহ এগুলোকে নবী রাসূলদের জন্য বানানো হয়েছে? বলে না। তাহলে কি এগুলোকে শহীদ গাজী বড় সাহাবী তাবিদের জন্য বানানো হয়েছে? কয় না। তাহলে কাদের জন্য বানানো হয়েছে? আমার আল্লাহ বলবেন, আমার হাবিবের উম্মতের মধ্যে যারা ঋণ পরিশোধ করার চেষ্টা করেছিল কিন্তু বেচারা করতে পারে নাই, না করতে পেরে মারা গেছে, তাদেরকে যারা মাফ করে দিবে, আমি আল্লাহ তাদেরকে যারা ঋণগুলো মাফ করে দিয়েছে তাদেরকে এই জান্নাতের বালাখানাগুলো দান করে দিবে। আল্লাহ মাফ করে যদি হ্যাঁ রে, মাফ করে যদি আমি জান্নাতে যাইতারি, জান্নাতে যাওয়ার জন্যই তো হ্যাঁ আমি ধরছি, জান্নাতে যদি আরে মাফ করেই পাওয়া যায় তাহলে রে রে কষ্ট দিয়া তো আর লাভ নাই, আল্লাহ আমার তুমি জান্নাতে ঢুকায় তো হ্যাঁ আমি মাফ করে দিলাম। আমার আল্লাহ বলবেন, তুমি আর তোমার ওই সাথী ভাই দুইজনে একজনের একে অপরের হাত ধরে দুইজনেই জান্নাতে চলে যাও। আর একটু জোরে বলেন। শুধু উম্মতে মুহাম্মাদি হওয়ার কি ফজিলত দেখে ইমাম হাকিম হাদিসটিকে সহি বলেছে। আপনার কি বিরক্ত হচ্ছে? আমি কি আর আধা ঘন্টা যেতে পারবো? জোরে বলেন, যেতে পারবো?